আলাইকুম, চলে এসেছি আজকে ফাইমা ব্যাগ কালেকশনের সুন্দর একদম লেটেস্ট লেটেস্ট ব্যাগ নিয়ে চলে এসেছি।
একদম নতুন ব্যাগগুলা, এগুলা কিন্তু এক পিস দুই পিস করে পাবেন। এক এগুলা কালারগুলা ফেড হবে না। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আজকের জন্য অফার প্রাইস ষোলোশো টাকা। এই বক্সটা থাকবে সাথে, প্রিমিয়াম বক্সগুলোতে রেড আর একটা হলো বেজ কালার, ষোলোশো টাকা।
বেজ কালার, ঠিক আছে,
বাংলার বুকে কেউই নাই যে ব্যাগ এখন পঁচিশশো আঠাশশো টাকা নিচে দিবে। ষোলোশো টাকা শুধু ঈদের জন্য, এক পিস দুই পিস করে আছে, এই জন্য এই ব্যাগ। টোট ব্যাগ একটু বড় সাইজের, লার্জ সাইজের। এই ব্যাগগুলা আলহামদুলিল্লাহ অনেক রিভিউ আছে, আবার চলে আসছে, যার লাগবে নিয়ে নিতে পারেন। কিছু পাবেন, বেশিও পাবেন না, হয়তো চল্লিশ পঞ্চাশ পিস পাবেন, আবার ঈদের পরে আসবে ইনশাল্লাহ। মাত্র টু ইন ওয়ান, ভিতরে আর একটা পাউচ আছে, ওইটাও আলাদা বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন।
টু ইন ওয়ান, ঠিক আছে, ঠিক আছে।
মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা, এক হাজার।
ওকে, এটা পড়বে এক হাজার টাকা, ঠিক আছে।
এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, আমাদের সব বাহিরের প্রোডাক্ট। আর অফার দিয়ে দিব, এগুলা সাকিমুর ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডিং শু করা আছে, অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, চায়না ইনপুট প্রোডাক্ট, এগুলা মাত্র বারোশো টাকা। যারা একটু বড় সাইজের বই ছাতা নিতে চাচ্ছে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা।
প্রাইস হবে বারোশো করে।
এটা হলো আকাশি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু বিশ পঁচিশ পিস করেও নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। এটা কিন্তু টোট ব্যাগ না, আপনারা অনেকে টোট ব্যাগ বাইবে অর্ডার দিয়েন না। এটা কিন্তু মিডিয়াম সাইজের, লেন্থ হলো বারো, হাইট হলো আপনার সাড়ে নয় ইঞ্চি। ছোটো মিডিয়াম সাইজের ব্যাগ, মানে অনেক স্ট্যান্ডার্ড ব্যাগ। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট। এখানে একটা পকেট চেম্বার থাকবে, আর এখানে আপনার এরকম অপশন পাচ্ছেন, আর একটা লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি আজকের জন্য বারোশো টাকা। একটা কালার, যে গুচি প্রিন্ট একটা কালার, এটার একটা কালার, মানে অনেক সুন্দর। এই ব্যাগগুলো আপনার মন মতন ইউজ করতে পারবেন, কম হবে জিনিস ভিতরে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে বারোশো টাকা। কিছু দেখা যায় পার্টি ব্যাগ যেগুলা, এগুলা কিন্তু আপনার সাইজ, লেন্থ এবং হাইট সিমিলার হয়। এটা লেন্থ হলো দশ, হাইট হলো দশ ইঞ্চি। এটা ব্যাক সাইডটা এরকম থাকবে। আর এটা হলো এন্টি কালার, কালারগুলো ফেড হয় না। এখানে একটা লং বেল্ট লাগাবেন, এই সাইডে আরেকটা লং বেল্ট, মানে ক্রস করে ইউজ করবেন, মোটা বেল্ট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা। এগুলা চারটা এখানে বাটন করা থাকবে, একটা কালার, এই যে আরেকটা কালার হবে। অনেক সুন্দর, পার্টি বা যে কোনো পারপাস ইউজ করার জন্য, ঈদের জন্য কোথাও বের হলে নিয়ে বের হতে পারবেন। এই যে দেখেন, মাত্র দুই হাজার দুইশো টাকা। একটা কালার হবে এই ব্যাগের, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। শুধু অনলি একটা কালার। এটা কিন্তু শর্ট বেল্ট, আরেকটা বড় বেল্ট হবে, আর এগুলো স্টোনগুলো নষ্ট হবে না। মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হলো এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। এটা হলো দুই পিস হবে, দুইজন পাবেন ছয়শো টাকা। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র ছয়শো টাকা করে। যার জ্যাম কেয়ার, এটার একটা কালার বেচছিলাম কয়দিন আগে, এটা আর খুলো নাই, মাত্র এক হাজার টাকা।
এম কে,
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এদিক দিয়ে কালার দেখা, গুচি প্রিন্টের, এই যে এটা হলো গুচি প্রিন্ট, অনেক সুন্দর এই ব্যাগগুলো আপনি, হ্যাঁ মিডিয়াম মিডিয়াম সাইজের ব্যাগ, প্রাইস থাকবে বারোশো টাকা মাত্র, পার্পেলের উপরে।
মিডিয়াম সাইজের ব্যাগটা আর কি।
এগুলোর সাথে কিন্তু লং বেল্ট হবে, ডাস্টি ব্যাগ সিমিলার হবে, প্রাইস বারোশো টাকা। এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে এই ব্যাগটা ষোলোশো পঞ্চাশ টাকা সব জায়গায়, আমার এখানেই পাবেন মাত্র অনলি এক হাজার টাকা। এটা ব্যাক সাইডটা আপনার এরকম থাকবে, ভিতরে ইনার স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে আপনার মিডলে চেম্বার পাবেন, চেম্বার অপশনও ভালো পাবেন, অনেক অপশন।
অনেকগুলো অপশন আছে কিন্তু।
মানে যারা একটু বড় স্পেসের ভিতরে চাচ্ছেন, মানে অনেক কমফোর্টেবল, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সাইড ব্যাগ বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, এক হাজার টাকা। প্রাইস পড়বে এক হাজার টাকা। আরেকটা লং বেল্ট হবে, এটা কিন্তু কালারটা এরকমই ম্যাট কালার, নষ্ট হবে না, মাত্র এক হাজার টাকা। ব্যাগটা প্রাইস পড়বে আটশো টাকা, শুধু এক পিস একজন পাবেন, এই জন্য আটশো টাকা দিয়ে দিই। আপনার পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলা কিন্তু আপনি আজকে আলহামদুলিল্লাহ দোকানে অনেকগুলো বিক্রি হচ্ছে মিস আলিটার। আর আমি ভিডিওর মাঝে একটা কথা বলে দিই আপুদের, আমাদের কিন্তু নতুন শোরুম আরেকটা নেওয়া হয়েছে, আপনারা কিন্তু দোকানে এসে পারচেজ করতে পারবেন। এই যে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ ওপেন করবো জি এর আশি নাম্বার দোকান, জি এর আশি নাম্বার দোকানে আপনারা আইসা নিচতলায় জি এর আশি নাম্বার দোকান।
নিচতলায় আপনার হচ্ছে, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
কয়েকদিন পরে আর কি, এখন আইসা আবার খুঁজছেন না, দোকানে কাজ করতেছি। এটা হলো আটশো টাকা। এই যে এটা হলো একটা একটা মোটা বেল্ট, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আরেকটা ভিতরে বেল্ট হবে, এই যে পাঞ্চ করলে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা। সব কিছু পাবেন ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, আপনারা দোকানে আইসা বা অনলাইনে আইসা পারচেজ করবেন, পার্টি পাস সহ সব কিছু পাবেন ইনশাল্লাহ। এটা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, অনলি এটা এক হাজার টাকা পড়বে মাত্র আটশো টাকা। এটা কিন্তু বড় বেল্টের কোনো প্রয়োজন নাই, ওইভাবে ইউজ করতে পারেন। এটা হলো বুটনের, এটা সাইজটা বলে দেই, অনেক আপুরা অর্ডার দিয়ে সাইজটা বলছিলেন বলার জন্য। এটা লেন্থ বারো, হাইট হলো নয় ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর এটার মনে হয় মেবি দুইটা বা একটা কালার থাকতে পারে। এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হলো দুইটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এটা এখানে একটা ম্যাগনেট, এই যে এখানে ভিতরেও কিন্তু ম্যাগনেট করা। প্রাইস থাকবে অনলি আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই কালারটা দেখায় দিই, এগুলা কিন্তু পাঁচ বছর টেম্পার বা কোনো কিছু যাবে না, একদম ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে। এম কে মাইকেল কোর্সের লোগো দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটার অনেকগুলা কালার অ্যাড হয়েছে, আমি এভাবেই দেখাই দিই। দামাকা দামাকা একটা অফার, মাত্র এক হাজার টাকা। এসব ব্যাগ হাতে পাইছে যারা, ওনারাই নিতেছে যে আলহামদুলিল্লাহ প্রাইস একদম রিজনেবল প্রাইস, এক হাজার টাকা। এই যে প্রত্যেকটার সাথে একটা বক্স থাকবে, বক্সটা আমি দেখাই দিব, মাত্র এক হাজার টাকা। এগুলা কিন্তু আরো ছয়শো পিস চাইলে আপনারা পারচেজ করতে পারবেন, ছয়শো পিস বক্সের ব্যাগ প্রাইস থাকবে মাত্র অনলি ষোলোশো টাকা। অনেক প্রিমিয়াম বক্স, এই যে দেখেন ভিতরে অপশন আপনি দেখলে বুঝতে পারবেন কাপড়টা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ষোলোশো টাকা।
এই যে আশি কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। প্রিমিয়াম এরকম থাকবে দুইটা কালার, ব্ল্যাক কালারটা হয়তো দশ জন বা বারো জন পাবেন, আর আকাশি কালারটা দুইজন পাবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা টাকা মাত্র অনলি আটশো টাকা।
ষোলোশো টাকা।
যার লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে অনলি সাতশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একদম ধামাকা অফার দিয়ে দিলাম সাতশো টাকা। লং বেল্ট আছে, ওইটা ইউজ করে। এটারও দুইটা কালার বা তিনটা কালার, এই যে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এগুলো বাজারে আপনারা ষোলোশো নিচে পাবেন না, মাত্র বারোশো টাকা। যার এগুলা প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। একদম এটা কিন্তু শর্ট বড় দুভাবে ইউজ করতে পারবেন। এই যে এভাবে একভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে এভাবে ইউজ করতে পারবেন, মাত্র আটশো টাকা।
ডাবল বেল করে নিতে পারবেন।
একটা কালার, এই যে আরেকটা কালার, প্রাইস আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মিনমিনের মাত্র নাইন হান্ড্রেড টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, এই যে আরেকটা কালার, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা কম্বিনেশন কালার প্রাডা, এগুলা কিন্তু দোকানে অনেক বিক্রি হইতেছে। আর এটা এক পিসে আছে পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে দিলাম। সে আছে নেভি ব্লু কালার দুইজন পাবেন, আর হলো অন্য আপু হয়তো একজন পাবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এইসব ব্যাগ আঠারোশো দুই হাজার টাকা সব জায়গায়, আপনারা যখন হাতে পাবেন টাকা উসল। তেরোশো টাকা। এটারও এক পিস আছে, এটা না দিলেও চলে যাইতো আলহামদুলিল্লাহ দোকানেই। প্রাইস থাকবে তেরোশো টাকা। এই ব্যাগ দাম ছিল আঠারোশো, তেরোশো টাকা আজকে। আরেকটা কালার বেজ কালার, অনেক সুন্দর, মিস আলিটা অরিজিনাল ব্র্যান্ড শো করা আছে।
মিস আলিটার,
আর এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন এগুলা। আর এটার প্রাইস পড়বে মাত্র অনলি এক হাজার টাকা। এটাও প্রাডার একটা কালার এক হাজার টাকা। একদম বাজারে সতেরোশো আঠারোশো টাকা আপনার পানির দাম, মানে সতেরোশো আঠারোশো টাকা নিচে পাবেন। একটা চেম্বার, একটা চেম্বার, একটা চেম্বার, শুধু ক্লিয়ারিং সেল, আমার দোকান ওপেনিং হবে এই জন্যই এক হাজার টাকা। এগুলা পাবেন এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। রিবন করা থাকবে, এই যে রিবন করা আছে প্রত্যেকটা এগারোশো টাকা মন শেপের। এসব ব্যাগ এক একটা কালার দশটা পনেরোটা করেও নিতে পারবেন, মাত্র এগারোশো টাকা। এটা হলো আপনি এমব্রয়ডারি কাজ করা ফ্রন্ট সাইডটা, আপনি এখানে ম্যাগনেট করা থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্ট সবকিছু পাবেন। স্পেসও ভালো, যারা ঈদের জন্য গিফট করতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা, মাত্র নয়শো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, নয়শো টাকা। একটা কালার মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা এগুলা পাবেন। এই যে আরেকটা কালার মাত্র আটশো টাকা। প্যাটার্নের এটারও প্রাইস পড়বে নাইন হান্ড্রেড টাকা, মাত্র নয়শো টাকা। দেখো এগুলা ডিসকাউন্ট দিতেছি আটশো টাকা। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, লং বেল পাবেন সাথে। এই যে দেখেন অনেক সুন্দর, যারা দুইটা তিনটা একসাথে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা করে। এই যে একটা কালার, এই যে অনলি আটশো টাকা এগুলা পারচেজ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা। যার লাগবে বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট ঈদের সময় শিওর হয়ে অর্ডার কনফার্ম। কোনটা মানে পরা কিনা বুঝতে পারতেছি না। এটা প্রাইস পড়বে আটশো টাকা, দাম ছিল দুই হাজার দুইশো টাকা।
এটা আটশো টাকা। এটা ছিল
এটা হলো এক হাজার ডান ডান হাতেরটা এক হাজার, এটা আটশো টাকা, এক হাজার টাকা।
আটশো আর এক হাজার, ঠিক আছে।
আপনার বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দুই হাজার টাকার ব্যাগ, একদম হোলসেলে দুই হাজার টাকা।
আর এগুলো কিন্তু সব স্টোন, তাই না?
হ্যাঁ, স্টোন সালিটার বারোশো টাকা অনলি, একদম শেপের ব্যাগ, অরিজিনাল ব্যাগ আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু চায়না ইনপুট করা, মাত্র বারোশো টাকা। আটশো টাকা, আমার তো সবই বেশি। এই যে আটশো টাকা প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এই যে এক হাজার টাকা শ্যানেলের, একদম অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে, এখন পর্যন্ত খোলাই হয় নাই।
এটা হচ্ছে শ্যানেলের, ওকে,
এই যে দেখ, মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে আটশো টাকা অনলি আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
পিঙ্ক কালার, ঠিক আছে, ওকে। তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
কে বলছে?
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।